নমস্কার বন্ধুরা, আমি রজনী। গুড মর্নিং, সবাই কেমন আছো? আমার চ্যানেলে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। এই দেখুন, এটা আমার বড় মামার, ওটা বড় মামার ছেলে, এটা বড় মামার বড় মেয়ে, এটা বড় মামার মেজো মেয়ে। আমরা সবাই মিলে চলে এসেছি মামা বাড়িতে। এটা তো আমার দিদি, সবাই চিনোই, বড়দি, এটা বড়দির মেয়ে নাইরা। এখানে আদা রসুন কাঁচা লঙ্কা রেডি করা হচ্ছে, যেহেতু জমজমিয়ে আজ মামা বাড়িতে রান্না বান্না শুরু হয়ে গেছে। এটা আমার ছোটো বোন পেঁয়াজ কাটছে। এই দেখুন কুমড়ো আলু কাটা আছে, এদিকে ভাত চাপিয়েছে আর একদিকে ডাল চাপিয়েছে। ভাব কেন তোমরা আপনার ভাব মানে বন্ধুরা তোমরা ভাবছো যে কেন বাড়ি মামা বাড়িতে এত রান্না বান্না, যেহেতু মেজো মামারা নতুন করে বাড়ি বানাচ্ছে বলে ঢালাইয়ের কাজ শুরু করেছিল। তো যেদিন ঢালাই করেছিল সেদিন তো আমরা আসতে পারিনি, প্রচুর বৃষ্টি পড়ছিলো, তার জন্য আমরা অন্য দিন এসেছি। তাই সেই নিমন্ত্রণ করেছে বলে এসেছি। জমজমিয়ে মামা বাড়িতে রান্না হচ্ছে, রান্না বান্না হচ্ছে, সবাই মিলে রান্না বান্না নিমন্ত্রণ আয়োজন খাওয়া হবে। এটা আমার বড়দি দেখো মামিদিকে নিয়ে কী করছে, ছোটো মামি মেজো মামিকে নিয়ে। ছোটো মামি তো লজ্জায় চলেই গেল, এত লজ্জা ক্যামেরার সামনে আসতেই চাইছে না। মা মেজো মামি দাঁড়িয়ে এরা সবাই একসঙ্গে গল্প করছিল, আবার ছোটো মামি লজ্জাতে দৌড়ে পালিয়ে গেল, ক্যামেরার সামনে আসতে চায় না। তবে বড় মামি দেখুন বাটাবাটি শুরু করে দিয়েছে। এটা মেজো মামি, এখানে সবাই মিলে একসঙ্গে গল্প করছিলাম আমরা। তারপর এদিকে দেখছি যে গরম মানে ডেগে তেল গরম করে পেঁয়াজ দেওয়া হয়েছে, পেঁয়াজটা লাল লাল করে ভাজা হচ্ছে। বড় মামা বড় ছেলে এই পেঁয়াজটা ভাজাভাজি করছে। তারপর এর মধ্যে বড় দিদি এলো, বড়দি হেল্প করতে চুস্তাগুলো দিচ্ছে। কুমড়ো আলু দিয়ে চুস্তা দিয়ে তরকারিটা হবে কুমড়োর তরকারি। চুস্তাগুলো ভাজা হয়ে যাবার পর ওর মধ্যে কুমড়াটা দেওয়া হবে, চুস্তাটা লাল লাল করে ভেজে নেব। তারপরে দেখুন আমার কুমড়োগুলো দিয়ে দিচ্ছি, কুমড়ো আলু, বড় মামার বড় ছেলে। অবশ্যই আমার চ্যানেলটিকে দেখবেন, ব্লগটাকে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, চ্যানেলটাকে শেয়ার করবেন, কমেন্ট করবেন, অবশ্যই প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইবও করে দিবেন, জানাবেন কেমন লেগেছে। তারপরে এখানে দুপুরে রান্না দান্না করছে, তারপর দেখছি কুমড়োর তরকারি কখন হয়ে গেছে, আমি গল্প করছিলাম বলে রেডি হয়ে গেছে, নামিয়ে দিচ্ছে। আবার এদিকে দেখছি চিকেনও চাপিয়ে দিচ্ছে। চিকেনটা রান্না করছিল আমাদের টুটু মামা। কড়াই তেল গরম করে পেঁয়াজ তেজপাতা দেওয়া হয়েছিল, এই আমাদের টুটু মামা রান্না করছিল। তারপর এদিকে বড় মামা ডিউটি যাওয়ার টাইম হয়ে গেছিলো, বাসের ড্রাইভারের কাজ করে, সেই জন্য বেশ যা হয়েছে আমাকে খেতে দে, বড় মামি খেতে দিয়েছে, হাওয়া করে দিচ্ছে, খেয়ে পরে কাজে চলে যাবে। যেহেতু এটা নতুন বাড়ি তো বানা হচ্ছে, তো কারেন্টের কোনো কাজ হয়নি বলে হাওয়া লাইট নেই, মানে পাখা লাইট নেই। এখানে মেজো মামা চলে এসেছে ডিউটির থেকে, মেজো মামি যাচ্ছে, কিছু দরকার হবে নাকি। তারপর এসে পড়ে দেখছি আবার চিকেনও রান্না হয়ে গেছে। এটা বড় মামার বড় ছেলের বউ, মানে আমাদের বৌদি কাটাকুটি করছিলো। তারপরে এদিকে ভাত হয়ে গেছে, দুপুরের খাওয়া দাওয়ার জমিয়ে আয়োজন হয়েছে, কুমড়ো চুস্তা আলু দিয়ে তরকারি। তারপরে এদিকে ডালও হয়েছিল।
ডাল, তারপর হয়েছিল আলু পোস্ত, তারপর মাছ তো থাকবেই, যারা চিকেন খাবে না তাদের জন্য মাছ। তারপরে এদিকে আমাদের চিকেনটা রেডি হয়ে গেছে, একবারে গরম গরম, একবারে লাল ঝাল করে, একবারে লাল লাল ঝাল ঝাল করে। বড়দা চিকেনটাকে নামাতে ভুলে গেছিলো টুটু মামা। চিকেন আমাদের অলমোস্ট একটু ফুটলে, ফুটে গেলে, সিদ্ধ হয়ে গেলে নামিয়ে দেবো। এই দেখুন চিকেন রেডি হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। তারপরে আমরা জমিয়ে খাওয়া দাওয়া করবো। আমাদের খাওয়া দাওয়া হবার আগে আমার ছেলেকে খাইয়ে দিই, ওর খিদে পেয়েছিলো বলেও আমি ভাবলাম ওকে আগে খাইয়ে দিই, তারপর আমরা সবাই একসঙ্গে বসে দুপুরের খাওয়া দাওয়াটা এনজয় করব। ওকে খাওয়ানোর পর দেখছি এদিকে বসে গেছে ছোটো মাসি, ছোটো বোন, এরা খেতে বসে গেছে, ভাই, দিদি। তারপর আমরাও খেতে বসে গেছিলাম। একদিকে একটা রুমে ওরা বসেছিলো, এদিকে রুমটাতে আমরা বসলাম খেতে, মা, দিদি, আমিও বসেছিলাম, মাও খাচ্ছিলো। একদিকে এদিকে ডাল চলে এসেছিলো, ভাত দেওয়া হয়েছে, কুমড়ো আলুর তরকারি দেওয়া হয়েছে চুস্তা দিয়ে, এদিকে বড়দি খাচ্ছে। তারপরে এদিকে বড় মাসিও খেতে বসেছে, এদিকে চিকেন দেওয়া হয়েছে, দেখুন লাল লাল ঝাল ঝাল চিকেন ঝোল দিয়ে, ডাল ভাত কুমড়োর তরকারি। আমি তো জমিয়ে খাওয়া দাওয়া করলাম, দুপুরের খাওয়া দাওয়া সবাইকে সঙ্গে আনন্দ করলাম। এখানে ছোটো মামি দিদি গল্প করছিলো, ছোটো মামিকে ছাতু সানতে বলেছিলো, ছোটো মামি লজ্জা পাচ্ছিলো বলে আমি আবার ক্যামেরা সরিয়ে দিলাম। মা চিকেন খায় না বলে মাকে মাছ দিল, মাকে মাছ দেওয়া হলো, বৌদি দিল মাছ। এখানে বাচ্চা পার্টির সব খাওয়া দাওয়া হয়ে গেছিলো বলে এরা ছোটো মামার রুমটাতে সবাই শুয়ে শুয়ে টিভি দেখছিলো, যে যেমন করে পেয়েছে শুয়ে আছে। এদিকে মেজো মামি, ছোটো মামি, টুটু মামা এরাও খেতে বসেছে। এই দেখুন আমাদের ভাই রাজ দাদা খেতে বসেছে। তারপর এই মেজো মামার বাড়িটা এই দেখুন পুরো কমপ্লিট হয়নি, অনেক কাজ বাকি আছে। এটা বড় মামের ঘর বানাচ্ছে, ওইটা অনেক দিনকার বাড়ি, এইটা ছোটো মামাদের বাড়ি রুম বানা হয়েছে, এটা অনেক দিন আগে বানা হয়েছিল। এটা আর ওইগুলো হচ্ছে রান্নাঘর। এই দেখুন আমার দিদা, আমি রেডি হয়ে গেছি বাড়ি যাবার জন্য। বিকেলে বিকেলে সবাই বাইরে বসছিলাম, দিদা আমরা সবাই একসঙ্গে বাইরে বসেছিলাম, যে যেমন পাবে রেডি হচ্ছে বাড়ি যাবে বলে। আজকের মতন এখানে মামা বাড়িতে দেখলেন আমরা কী করলাম সারা সারাদিন। এটা আমার মাসির মেয়ে। অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। কেমন লেগেছে অবশ্যই জানাবেন। দিদাকে প্রণাম করে আমি এবারে বাড়ি যাব, যে যেমন পাবে বাড়ি যাচ্ছে, রেডি হচ্ছে। Bye bye, tata.